মাত্র একশো টাকায় দশ পিস গরুর মাংস দিয়ে এক বোল বাসমতি কাচ্চি
জনপ্রতি মাত্র একশো টাকা হলেই খেতে পারবে। দশ পিস গরুর মাংস দিয়ে এক বল বাসমতির কাচ্চি পেয়ে যাবেন প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত।
কোথায় দিচ্ছে এবং কিভাবে পাচ্ছেন তার সবটুকু জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এরকম বলই সেল হচ্ছে প্রতিদিন দেড়শো থেকে দুশো প্লাস।
এই বোল কাচ্চিটা কিন্তু শুধু পার্সেল নেওয়ার জন্য না, আপনারা চাইলে এরকম সুন্দর একটা পরিবেশে বসে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে খাবারটাকে এনজয় করতে পারে।
ওনাদের প্রাইস এবং খাবার যথেষ্ট ভালো এবং অসাধারণ কোয়ালিটি।
আমরা সাধারণত এখানে রেগুলার কাস্টমার, আমরা অনেকবার আসি, টেস্টটা সবসময় ভালো থাকে, মানে কখনো খারাপ এখন পর্যন্ত পাইনি, এই জন্যই আসা বারবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে বাসমতি চালের কাচ্চি অনেক জায়গায় খেয়েছি, তবে এটার টেস্টটা একটু ভিন্ন।
তাদের এখানে কিন্তু বোল কাচ্চি ছাড়াও বেশ অনেকগুলো আইটেম পাওয়া যায়। তো চলেন সেই খাবারগুলো নিয়ে এবং টেস্টটা কেমন সেটা আপনাদেরকে জানাই। তাদের এখানকার সিগনেচার আইটেমগুলোর মধ্যে মোটামুটি প্রায় সবগুলো আইটেমই নিয়ে নিয়েছি। এই হচ্ছে তাদের স্পেশাল বোল কাচ্চি, এছাড়াও আছে তাদের এখানকার তেহারি আছে, চাপ পোলাও আছে, মোরগ পোলাও আছে, মুরগির তেহারি আছে, বিফ খিচুড়ি আছে এবং নলি খিচুড়ি। দশ পিস গরুর মাংস দিয়ে এক বোল বাসমতি কাচ্চি দিচ্ছে মাত্র পাঁচশো টাকা। যদি জনপ্রতি হিসাব করি একশো টাকা। এত কম প্রাইসে কিভাবে সম্ভব? গরুর মাংসটা কি ফ্রেশ তো?
এটা গরুর মাংস, ফ্রেশ গরুর মাংস, এবং আমরা নিজেরা সব করি, নিজেরা পাক করতেছি, নিজেরা পরিবেশন করতেছি, দোকান পরিচালনা করতেছি। এই জন্য আমাদের কস্ট কম বিধায় আমরা দিতে পারতেছি। তিন পিসে খাচ্ছে দুই একশো ষাট টাকায় এবং চার পিসে খাচ্ছে দুইশো টাকায়।
ও, তার মানে হচ্ছে এটা ছাড়া আপনারা চাইলে সিঙ্গেল আইটেমটা নিতে পারবেন। এই হচ্ছে কাচ্চি রাইসটাকে যদি দেখাই, এই হচ্ছে কাচ্চি রাইস, বাসমতি রাইস, বেশ বড় বড় এবং হচ্ছে বেশ ঝরঝরে। আর এই হচ্ছে মাংসের সাইজ, এইরকম সাইজের দশ পিস পাবেন। এবার এটার টেস্টটা কেমন সেটা দেখা যাক। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন মাংসটা কিন্তু বেশ ভালো পরিমাণ সফট এবং বেশ মশলাদার। আর এখানে আরো একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে কিন্তু তারা খাবারের সাথে কিন্তু এরকম হচ্ছে কুচি করা সালাদ দেয়। তারা সালাদটাকে দিয়ে কাচ্চিটাকে মেখে এবার খেয়ে দেখা যাক। কুচি করা সালাদটা দিয়ে কাচ্চিটার টেস্ট একদম বেস্ট বলবো। আর নেক্সট আমরা এই সাথে বিফ তেহারি। আর বিফ তেহারিটা যদি দেখাই, বিফ তেহারিটা বেশ ভালো ঝরঝরে এবং চিনি গুঁড়া চাল। আর মাংসের সাইজ যদি বলি, এইরকম সাইজের প্রায় এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় মোটামুটি ছয় থেকে সাত পিস হচ্ছে এইরকম সাইজের গরুর মাংস পাচ্ছেন। তেহারির কাটা যদি বলি বেশ মশলাদার। তেহারিটাকে একটু ট্রাই করে দেখা যাক। তেহারির মাংসটাকে যদি দেখাই, তেহারির মাংসটাও বেশ ভালো পরিমাণ সফট হয়েছে। এন্ড যে পরিমাণ মাংস এবং রাইস আছে, ওভারঅল একশো চল্লিশ টাকার মধ্যে আমি যদি বলি খাবারের টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমরা নেক্সট আইটেমে যাবো, তবে তার আগে তাদের বোরনিটাকে একটু টেস্ট করে নিই। বোরনির টেস্টটা ভালো এবং থিকনেস যদি বলি মোটামুটি বেশ ভালো ঠিক। আর এবার আমরা ট্রাই করবো হচ্ছে খিলগাঁও এলাকার সবচেয়ে জনপ্রিয় একটা আইটেম, সেটা হচ্ছে চাপ পোলাও। উপরের দিকটা দেখাই, একদম হচ্ছে কাঁচামরিচ দেয়া। আর যদি ঝোলটা দেখে, ঝোলটাও কিন্তু বেশ মশলাদার। এইরকম সাইজের এক পিস চাপ দিয়ে এইরকম কোয়ান্টিটিতে পোলাও থাকবে, যেটা প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা। আর নেক্সট আমরা ট্রাই করবো তাদের মোরগ পোলাও। একদম রোস্টের ঝোলটা যদি দেখে একদম ঘন, I mean একদম বেশি করে পেঁয়াজ দিয়ে যে হচ্ছে একদম ঝোলটা হয় না, ঘন ঘন যে ঝোলটা, একদম সেরকম। পুরান ঢাকায় এক নান্না বিরিয়ানিতে যেরকম হচ্ছে আমরা মোরগ পোলাও খাওয়ার জন্য যাই না, সেম টু সেম ওই জিনিসটা পাইলাম। তো মোটামুটি এখানে প্যাকেজ সব মা বিরিয়ানি ঘরে প্রায় অনেকগুলো আইটেম ট্রাই করা হলো। তবে আপনারা এখন পর্যন্ত এখানে কে কে এসেছেন এবং আপনাদের কাছে খাবারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই মা বিরিয়ানি ঘরের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে খিলগাঁও হাড়ভাঙা মোড়ে ঢুকতেই একটু আগালেই আপনারা হচ্ছে হাতের বাম দিকে পেয়ে যাবেন এই মা বিরিয়ানি ঘরকে। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখাবেন নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।